আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, মায়ার নবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ওমর শুনো, যাও যাও ওই যুবককে আমার কাছে ডেকে নিয়ে আসো। যুবককে যখন আনা হলো, জিজ্ঞাসা করলো, ও যুবক, তুমি কেন কান্না করো? তখন যুবক উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক বড় মারাত্মক একটি গুনাহের কাজ করে ফেলেছি, যে কারণে আমি কান্না থামাতে পারছি না। আমার আল্লাহ রব্বুল আলামিন মনে হয় এই গুনাহের কারণে জাহান্নামের শাস্তি আমাকে দিয়ে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যুবক, তোমার গুনাহটা কি আল্লাহর আরশের চাইতেও বড় নাকি? তখন যুবক বলে, জি ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহটা আল্লাহর আরশের চাইতেও বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যুবক, তোমার গুনাহটা কি আল্লাহর কুরসি চাইতেও বড় নাকি? সে বলল, যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহটা আল্লাহর আরশে আজিম, আল্লাহর কুরসির চাইতেও মারাত্মক বড়। তখন আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই যুবককে লক্ষ্য করে বলল, যুবক বলো, তুমি কি গুনাহের কাজ করেছো? যুবক বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম একজন কাফন চোর। মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, সদ্য দাফন করা হয়, ওই কবরটাকে খুঁড়ে খুঁড়ে ওই লাশটা থেকে কাফনের কাপড়টাকে চুরি করে ধোয়ার পর শুকিয়ে ভাঁজ করে বাজারে নিয়ে বিক্রি করে আমার জীবিকা নির্বাহ করি। এটাই হলো আমার বড় একটি পেশা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যুবক রে, এটা তো কোনো খুনের গুনাহ নয়, এটা তো কোনো শিরকের গুনাহ নয়। তখন যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কথা এখনো শেষ হয় নাই। আল্লাহ রাসূল বলছেন, বলো বলো, আর কি এমন কাজ করেছো? যুবক বলল, গত রাত্রে সদ্য দাফন করা একটি যুবতী মেয়েকে দাফন করা হয়েছিল। আমার পেশা অনুযায়ী ওই কবরটাকে পর কাফনের কাপড়টাকে যখন চুরি করব, তখন দেখলাম টকবগে যুবতী সুন্দরী একটা মেয়ে ওই কাফনের কাপড়ের মধ্যে পেঁচানো রয়েছে। আর আমি আমার জিনাহের সেই নফসটাকে সামলাইতে পারি নাই, ওই মৃত সুন্দরী যুবতী মেয়েটার সাথে আমি জিনাহের কাজে লিপ্ত হয়ে গেলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যুবক, তুমি এটা কি করলা? এটা তো অনেক বড় মারাত্মক একটি গুনাহের কাজ করে ফেলেছো। যুবকটি সঙ্গে সঙ্গে দৌড়ে পাহাড়ের কাছে গিয়ে আল্লাহর কাছে অজুরে কান্না করতে লাগলো, বলতে লাগলো, গো আল্লাহ, আল্লাহকে ডাকতে লাগলো, আল্লাহ, আমার রসুল যিনি মায়ার নবী, দয়ার নবী, আমার রসুলের কাছে আমার জিনাহের গুনাহের কাজের কথাটা বলেছি, আমার রসুল আমাকে কোন ধরনের আশ্বাস দেয় নাই, বরং বলল, ও যুবক, তুমি এটা কি করলা? আমার রসুল আমার কাজের প্রতি, এই গুনাহের প্রতি অসন্তুষ্ট হয়ে গেল। আল্লাহর কাছে দুই হাত তুলে কান্না করতে লাগলো, ও আল্লাহ, তুমি ছাড়া আর কেউ গুনাহ মাফ করনেওয়ালা নাই। ওমর আমার গুনাহের কথাটা শুনেছে, ওমর আমাকে সরায় দিল। সাহাবায়ে কেরামের কাছে গেলাম, সাহাবায়ে কেরামও আমাকে সরায় দিল। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, আমার রাসূলও আমার কাজের প্রতি অসন্তুষ্ট হয়ে গেল। এখন আমার যাওয়ার আর কোনো রাস্তা নাই, ওগো আল্লাহ, তুমি ছাড়া আর কোনো গতি নাই। ওই যুবক বলতে লাগলো, আনতা খলাকতানি, আনতা খলাকতানি, ওগো আল্লাহ, তুমি আমার সৃষ্টিকর্তা। আনতা খলাকতানি ওয়া আনা আবদি, তুমি আমার সৃষ্টিকর্তা আর আমি হলাম তোমার বান্দা। ওমা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, ওগো আল্লাহ, তুমি ছাড়া তো আর কেউ গুনাহ মাফ করনে ওয়ালা কেউ নাই। যুবক একদিন না দুই দিন না, এভাবে 40টা দিন পর্যন্ত কান্না করতে লাগলো, আল্লাহর কাছে তওবা করতে লাগলো, তওবা করতে লাগলো। এদিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের মধ্যে এমন একটি আয়াত এনেছেন, যে আয়াতের মধ্যে বান্দার প্রতি সুসংবাদ দেওয়া হয়েছে, যে আয়াতের মধ্যে গুনাহগার বান্দাদের জন্য আশা স্বরূপ কথা বলা হয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এই আয়াতের অর্থ হলো, বান্দা যদি তওবা করে, অন্তর থেকে যদি তওবা করে আর নেক আমল করতে থাকে, নেক আমল করতে থাকে, ওই বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। এই আয়াতের প্রতি ওই বান্দা, ওই যুবক বারবার খেয়াল করতেছিল, বলতেছিল, আল্লাহ রব্বুল আলামিন তুমি তো নাজিল করেছো, ওমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। সবাই বলি সুবহানাল্লাহ। ওই যুবক বলতে লাগলো, আমার আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দাদেরকে বলেছেন, বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, যত বড় গুনাহ করুক না কেন, মন থেকে যদি তওবা করে, চোখের দুই ফোঁটা পানি ফালায়া যদি দুই হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করে মুনাজাত করে, আর যদি বলে, ওগো আল্লাহ আমি আর গুনাহ করব না, গুনাহের কাজ করব না, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সবগুলো গুনাহকে মাফ করে দিয়ে গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিলেন। জিবরাইল এসে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সৃষ্টিকর্তা কে? তখন রাসূল উত্তর দিলেন হযরত জিবরাইলকে, আমি সহ সারা পৃথিবীর সব কিছু সৃষ্টিকর্তা আমার আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন। দ্বিতীয় প্রশ্ন করলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম, ইয়া রাসূলুল্লাহ, ও রাসূল আপনি বলুন, আমার আল্লাহ ছাড়া আরো কোনো পালনকর্তা আছে কিনা? তখন রসুল বললেন, দুনিয়ার সব কিছুকেই আমি সহ সবাইকে পালন করার দায়িত্ব কেবল আল্লাহর। তৃতীয় প্রশ্ন করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর প্রশ্ন করলেন, ওগো রাসূল, দুনিয়ার মানুষকে রিজিক দান করে কে? তখন রাসূল উত্তর দিলেন, আমি সহ দুনিয়ার যত মানুষ মাখলুকাত আছে সব মাখলুকাতকেই রিজিকের ব্যবস্থা করেন আমার আল্লাহ। চার নম্বর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মানুষ যদি কোনো গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, মারাত্মক বড় গুনাহ যদি করে ফেলে, ওই গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করনে ওয়ালা কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, দুনিয়ার মানুষ যদি গুনাহ করে, গুনাহের সাগরে যদি ডুবে যায়, সেই মানুষগুলাকে ক্ষমা করনে ওয়ালা একমাত্র আমার আল্লাহ। তখন এই জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূলকে বললেন, ও রাসূল, ইয়া রাসূলুল্লাহ, শুনুন শুনুন, যে যুবককে আপনি তাড়িয়ে দিলেন, যে যুবকের গুনাহের কারণে আপনি অসন্তুষ্ট ছিলেন, যে যুবক গুনাহের কাজ করে ফেলেছিল, সেই গুনাহের কাজের কারণে আপনি তার প্রতি অসন্তুষ্ট ছিলেন, সেই যুবক একদিন না দুই দিন না, লাগাতার 40 দিন পর্যন্ত যখন পাহাড়ে কান্নাকাটি করতে লাগলো, আল্লাহর কাছে রুনাজারি করতে লাগলো, আল্লাহর কাছে দুই হাত তুলে মুনাজাত করতে লাগলো, বলতে লাগলো, গো আল্লাহ, রসুল আমার গুনাহের কাজের প্রতি অসন্তুষ্ট, আবু বকর আমাকে তাড়িয়ে দিয়েছে, উমর আমাকে তাড়িয়ে দিয়েছে, আমি এখন কোথায় যাব, আমার যাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহ, তুমি যদি আমাকে ক্ষমা না করো, ক্ষমা করনে ওয়ালা তো দুনিয়াতে আখিরাতে ইহকাল এবং পরকালে তুমি ছাড়া তো আর কেউ নাই। বান্দা যখন বারবার ওই যুবক বলতে লাগলো, আনতা খলাকতানি, হে আল্লাহ তুমি তো সৃষ্টিকর্তা, ওয়া আনা আবদি, আর আমি হলাম তোমার বান্দা, ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, গুনাহ মাফ করনে ওয়ালা তুমি ছাড়া তো আর কেউ নাই। যখন জিব্রাইল আলাইহিস সালাম রাসূলকে বললেন, ওগো রাসূল শুনুন, ওই যুবকের তওবাকে আল্লাহ ক্ষমা করে দিয়ে তার গুনাহ খাতাকে ক্ষমা করে দিয়ে ঘোষণা করে দিয়েছেন, যান যান ওই যুবককে আপনার কাছে নিয়ে আসুন। সুবহানাল্লাহ।